হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সো সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের বাসা সেই মাসিক বাজার করার জন্যে ভিক্টোরিয়া কাঁচা বাজার এবং ফিশ মার্কেটে, মাছ বাজারে চলে আসলাম। এটা হলো যে রোমের সবচেয়ে বড় বাজার, যেখানে আমাদের দেশের সাথে যদি তুলনা করে আমাদের কারণ বাজারের মতন। এখান থেকেই হলো যে সবাই সাধারণত মাসিক বাজার বা বড় বাজারগুলো করে থাকেন বাসার জন্যে। তো আমরাও চলে আসলাম আজকে বাসার সবাই মিলে মাসিক বাজার করার জন্যে, বাসার জন্যে। সো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ এবং বিভিন্ন রকমের মাছ। সাধারণত এখানে বেশিরভাগ মাছগুলোই হলো যে বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে থাকে। সো এমন কি মাছ নেই, কাঁকড়া থেকে শুরু করে সব কিছুই হলো যে আপনি এখানে পাবেন। একসাথেই হলো যে সব কিছুই এখানে পাওয়া যায়। সো এই বাজারটা সাধারণত চারটা ভাগে বিভক্ত: মাছ বাজার এবং গোস্তের দোকান, তার সাথে হলো যে সবজি এবং ফলের দোকান আর মুদির দোকান, ইভেন মুদির দোকানও আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে ছোট মাছ থেকে শুরু করে আপনি বড় মাছ সব কিছু আপনি এক জায়গায় পাবেন। কি রকম মাছ নেই, ইভেন কিছু কিছু মাছ আছে যার রেট আমাদের দেশে থেকে অনেক কম। এখানে দেখতে পাচ্ছেন যে মাগুর মাছ, যেটা আমার খুব পছন্দের। এখানে দেখেন সব রকম মাছ হলো যে এখানে আপনি পাওয়া যাবেন। আর এই সাইডে হলো যে গোস্তের দোকান। সাধারণত এখানে গোস্তের দোকানগুলো দেখতে পান, কিন্তু গোস্তের দোকান এখানে মজার বিষয় হলো সব কিছু আপনি একসঙ্গে হলো যে রেডি করা পাবেন। পায়া থেকে শুরু করে ভুড়ি, যারা হলো যে বট খেতে পছন্দ করেন, এবং এই ভুঁড়িগুলোও সুন্দর পাওয়া যায়, পা রেডি করা থাকে, ইভেন সব কিছু আপনাকে এখান থেকে রেডি করে দিবে। সো এক পাশে হলো যে গোস্তের দোকান, ঠিক অপর পাশে হলো যে সবজির দোকানগুলা এবং মুদির দোকান। তো আপনাদের একটা জিনিস বলে রাখি, যারা সাধারণত এই দেশে কোরবান দেয় তারা হলো যে এই দোকানগুলোর সাথে হলো যে বিভিন্ন নামে কন্ট্যাক্ট করে এখানে দিয়ে থাকে। তারা হলো যে ওইভাবে কোরবানের গোস্ত রেডি করে তারপরে এখান থেকে তারা ওই নাম অনুসারে দিয়ে দেয়। তো সাধারণত এখানে কোরবানটা এইভাবেই দেয় বিভিন্ন দোকানে, এখানে গরু জবাই করা যায় না সেজন্যে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু রেডি করা, একেবারে আলাদা আলাদাভাবে কিনতে পাওয়া যায়। পায়া থেকে শুরু করে ভুঁড়ি, মুরগির সেই কলিজা, গরুর কলিজা, গরুর গোস্তকে আবার বিভিন্ন ভাগে ভাগ করে আপনি পায়ের গোস্ত আলাদা, সিনার গোস্ত, সব কিছু আলাদা আলাদাভাবে বিক্রি করে এবং প্রাইসটাও আলাদা আলাদা করে হয়। সো এদিকে দেখতে পাচ্ছেন হলো মুদির দোকানগুলা। সবচেয়ে বড় ভালো লাগার দিক হলো এই বাজারটার ভিতরে রোমের মতন এইরকম একটা বাজারের 80% দোকান হলো যে পুরোপুরি আমাদের বাংলাদেশিদের হাতে, এবং পুরো এই মার্কেটটা আপনি যদি বলেন 80% হলো যে দোকানের পরিচালনা করে আমাদের বাংলাদেশের। সো হাতে গোনা কয়েকটা দোকান দেখতে পাচ্ছেন, বিশেষ করে ফলের দোকান আর মাছের দোকানে মনে হয় আমার চার পাঁচটা, হাইস্ট চার পাঁচটা দোকান হবে যে বিদেশি পরিচালনা করতেছে বা তাদের দেখলাম। এছাড়া আপনি পুরো বাজারে সবজি থেকে শুরু করে পুরো দোকান সবগুলা হলো যে আমাদের দেশি বাংলাদেশিদের দ্বারা পরিচালিত এবং এগুলার মালিকও বাংলাদেশি। তারা হলো যে কেউ জায়গা সহকারে কিনে নিয়েছেন, কেউ দোকান ভাড়া নিয়ে নিয়েছেন। সো আপনার সবজি থেকে শুরু করে এখানে শাক, সব রকম শাক পাওয়া যাবে। কচু থেকে লতি থেকে শুরু করে লাল শাক, পুঁই শাক, কি নেই, এক কথায় হলো যে কি নেই, আপনি সব কিছুই এখানে পাবেন। আর এইটাই হলো যে আমার সবচেয়ে ভালো লাগছে। আর ভিডিওটা এই জন্যে করা, সত্যি কথা বলতে হলো যে এখানে এত দূর, হাজার হাজার কিলোমিটার দূরে এসেও আমাদের সেই বাংলাদেশিদের সবাই হলো যে ব্যবসাগুলো পরিচালনা করতেছে। এই জিনিসটা দেখলে সত্যি কথা আমরা যারা নতুন আসছি বা আমরা এর থেকে ইন্সপায়ার হই। তো সবাই দোয়া করবেন।